একজন না, কোটি কোটি ছেলে লায়লাকে কেড়ে নিতে চায়, এটা সারা বাংলাদেশ জানে। বাট সেটা তো আমি হতে দিতে পারি
তার মানে তুমি কি
ভালোবাসা দিয়েছে।
নাই। কিন্তু আমরা একটু, আমি অ্যাকচুয়ালি ঢাকার বাইরে ছিলাম, তো যেহেতু ঢাকায় থাকে, তো আমি তখন আর কি ওকে মিস করতেছিলাম, তখন আমি নামটা লিখে ওকে একটা কল করলাম যেন সে বুঝতে পারে আমি তাকে মিস করছি।
শুধু গালেই লিখেছেন না আরো কোথাও নাম লিখেছেন?
না না, গালেই লিখেছিলাম।
না না, মনে মনে লিখোনি?
না, মনে তো অবশ্যই আছে, এটা তো আর বলার বিষয় না, এটা সারা বাংলাদেশ জানে।
না দেখলে কি হার্টবিট ঠুকঠুক করে কিনা?
হার্টবিট তো সবসময় ঠুটঠুট করেই, হার্টবিট যার ঠুটঠুট না করে সে মারাই যাবে, এটা স্বাভাবিক। তবে না, আমার তার প্রতি একটা এক্সট্রা ভালোবাসা আছে অবশ্যই সবসময়। তো আমি মানুষ, আমি পাখির মতো উড়ে যাওয়ার চান্স নাই, তো আমি অবশ্যই থাকবো ইনশাল্লাহ।
সেও তো মানুষ ছিল,
গিয়েছে, বারবার এসেছে, বারবার চলেও গিয়েছে।
সেও তো মানুষ ছিল, নাকি সে অমানুষ ছিল? কোনটা মনে হয় আপনার?
এখন
সেটা কি মনে হয় আপনার?
কে কি করলো আসলে সেটা তো তার বিষয়, বাট আমি আমার দিক থেকে বলবো যে আমি তো পাখিও না, আর উড়ে চলে যাওয়াটাও আমার পক্ষে পসিবল না। তো আমি যেহেতু আছি ইনশাল্লাহ থাকবো, আপনারা ইনশাল্লাহ আমাকে দেখবেন।
আচ্ছা, আর
লায়লাকে বলে বয়স্ক, এখন যদি তার বয়স থাকে তাকে বয়স্ক বলতে পারে, আর যদি বাচ্চা হয় বাচ্চা বলতে পারে, এটা খুব নর্মাল।
আপনার কাছে কি মনে হয়
না, আমার কাছে তেমন খারাপ কিছু মনে হয় না, যেটা মনে হয় যে লিগ্যাল মানুষের কথাটা লিগ্যাল, আর যখন ইলিগ্যাল কথা বলবে তখন সেটা অবশ্যই আমি চিন্তা করবো যে কথাটা বলার কারণটা কি। যদি দেখি যে না ভালো কাজের মধ্যে খারাপ কিছু বলে, তখন অবশ্যই কষ্ট লাগে যে কেন খারাপ কথা বলা হলো।
লায়লা আপনার মনের ভিতরে কতটুকু স্থান করে নিতে পারছে?
লায়লা আমার মনের সম্পূর্ণ স্থানই করে নিতে পারছে, এই জন্যই আমাদের কাজগুলো রেগুলার হচ্ছে।
তাই না?
জি, এখন আপনি চাইলে আমার মন খুলে নিয়ে এটা মাপতে পারেন।
কতটুকু আমরা জানতে চাচ্ছি। সেটা তো দেখাইছেন একবারও?
না, মন তো আসলে দেখানো পসিবল না, মন তো আমার এই চামড়ার ভিতরে। ডিমের মধ্যে খোসা আসলে আপনি যেভাবে বোঝাতে চেয়েছেন বিষয়টা আমি ওভাবে কখনো ভাবি নাই। আমি সবসময় খুব নর্মালভাবেই ছিলাম, যে যেহেতু আমি কাজের পারপাসে ওনার সাথে আমার একটা সবসময় দেখা সাক্ষাৎ, আপনাদের সাথে কথাবার্তা, পরিচয়, তো অ্যাকচুয়ালি এইভাবেই থাকার পরিকল্পনা রয়েছে ইনশাল্লাহ। আর এখানে ছোটাছুটি দৌড়াদৌড়ি এগুলো আসলে আসার সম্ভাবনা নেই। পোস্ট করি নাই, মূলত হচ্ছে যে আমি ঘুমের মধ্যে এটা হয়েছিল, এটা হয়তো বা কেউ একজন পোস্ট করে দিয়েছিল, ভাই হয়তো সেটা দেখেছেন।
তাহলে? না, আমি দেখি নাই, কোথায় দেখেছো?
তাড়াতাড়ি কথা।
দেখে আমাকে বলো তো কি হয়েছে।
না ভাইয়া, আমি সত্যি আমি কিছু করি নাই।
বলো তুমি।
আমি
দা, আমার দিকে তাকায় বলো, তাকাও।
এই
বলো।
এটা হচ্ছিল কি যে হয়তো আমি ঘুমের মধ্যে, না আমি কিছু করি নাই সত্যি, মানে ঘুমের মধ্যে হয়তো বা তোমার নাম নিয়েছিলাম,
না ঠিক হয়তো বা না, আসলে কি হয়েছে সেটা বলো। তাহলে তুমি আমার নাম নিয়েছিলে ঘুমে?
হ্যাঁ, তখন হয়তো বা কেউ একজন ভিডিও করে ওটা আপলোড করে দিয়েছে। এখন না মাহি ভাইয়া করছে না কি করছে আমি জানি না, কেউ একজন করছে।
এই তুমি আমার নাম দিও না ভাই।
কোন ঘুমে?
না, আমি যখন ঘুমেছিলাম, আমি না বাসা না, বাসায় তো আর আরেকজন আসবে না, আমি বাইরে ছিলাম তখন আমি ঘুমে মেবি।
কোথায়, বাসায়? গাড়িতে?
তো কি এটা আরেকটা কাহিনী আছে যে পোস্টটা আমি করেছি আমি নিজে করিনি, আমার আইডি হ্যাক হয়েছিল, আমার আইডি 10 মিনিটের জন্য হ্যাক হয়েছিল।
আইডি হ্যাক হয়েছিল নাকি?
তখন আমার একটা কে পোস্ট, অ্যাডমিন না, অ্যাডমিন তো আমার কথা শুনে, বাট ওইটা হ্যাক হয়েছিল।
অ্যাডমিন পোস্ট করছিল নাকি? অ্যাডমিন চালায়।
তখন আমি
বাট তোমার তোমার ভিডিওটা ওই হ্যাকার কোথায় পেলো, তাই না?
আচ্ছা, কি হয়েছে আসলে খুলে বলো তো একটু।
এটা হয়তো বা যেহেতু দেশের হয়তো অনেকে আমাকে চিনে বা আমাদের ভিডিওগুলো দেখে, তো অনেক মিত্র রয়েছে, শত্রু রয়েছে, হয়তো বা কেউ একজন হ্যাক করে নিয়ে আমার এই ক্লুটা হয়তো বা আপলোড করেছে, তখন আমি এটা আবার দেখে রিমুভ করে দিয়েছি। আপনি
তার মানে